হরে কৃষ্ণ। তো আজকে হইছে ময়দার রেসিপি, ময়দার ধোকা। তো এটা হচ্ছে একজনের রিকোয়েস্টে, মানে একজনে আঁরে রিকোয়েস্ট করছে, আঁই সম্পূর্ণ ভিডিও দেখাইতাম কেমনে কি করছি, উনি নাকি রান্না করতে পারে না। তো এর লাগি এহন আঁই হেটালাই হেতেনেরে দেখাইবার লাই ভিডিওটা আবার আনছি। তো প্রথমে আঁই আডা এগুনরে, আডা ন, ময়দা এগুনরে আগের দিন মানে রাইত্যা মাখি টাখি রাখছি, একদম আডার রুটি যেন্না করি বেলে হিন্না করি খামির বানাই রাখছি। তো বানাই রাখবার হরে তো পরের দিন সকালে আঁর জামাইয়ে এটা ধুই দিছে আঁরে, মানে এটারে বালা করি এটার হিসে ধুইতে ধুইতে এক্কারে মানে কি কইতাম আর ঘাম বাড়ে যায়, তারপর এটা ধোয়া শেষ হয় না। তো এক্কারে ভালা মতন ফিনিশ করি ধুইতো, এই পাশ এই পাশ এমনে হেমনে উল্টায় হালটায় লটকায় মটকায় যেন্নে হারে, দুই হাতে তিন হাতে চাইর হাতে যেন্নে হারে এটারে ধুন লাগে হেন্নে। তো ধুইতে ধুইতে যাক এটা যন সাদা জল আইবো, সাদা জল আইলে মনে করুম যে এটা ধোয়া পারফেক্ট। তো যাক এবার ধোয়া শেষ হয়ে গেছে। তো এবার আঁর জামাই মানে আঁর প্রভুয়ে এটার এবারে দুইটুই হরেদি এই পিস পিস করি লইছে, ছোট্ট ছোট্ট করি। অবশ্য আঁই অইলে এত ছোট ছোট করি না পিস, হেতেনে ছোট ছোট করি পিস করি করি আঁরে দিছে সুবিধার লাই বা তাড়াতাড়ি করি সিদ্ধ অইবার লাই। তো এন্না করি ছোট ছোট করি দড়ি লই লই হেরপরে একটার ভিতরে একটা মানে এবারে মোচড়ায় মোচড়ায় ঢুকাই দিলে তো এটার আর হোসকা হোসকা অয় না, সুন্দর অয় এটা। ভিতরে নইলে হোসকা হোসকা অই যায় আর ওই খুলি যায়, তেলত দিলে বাজলে খুলি যায়। তো এন্না করে চাপ দি ইয়া করন লাগে। তো এহন এরকম করি তিন চাইর গা অইবো। তো হেররে এটারে এবার ওই জলে বয়ান লাগবে আর কি। তো হেতে বলতে আঁর প্রভুয়ে একটু ভুল করি হেলাইছে, তে মানে ঠান্ডা জলের ভিতরে এগুনরে দি দিছে। ঠান্ডা জলের ভিতরে দিলেও কিচ্ছু না, জলগিন একটু গরম করি দি সিদ্ধ করিলে হয় আর কি। তো ঠান্ডা জলের ভিতরে দি এগুনরে সিদ্ধ বয়াইছে। তো এহন এই কতগুন বানাইছে ছোট ছোট করি, এতগুন না বানাইলেও সারে, তিন চাইর গা অইলেও সারে, 1 কেজি আর 1 কেজি ময়দার বেশি লাগে না। তো এহন জল এগিনরে বয়াইবো সিদ্ধ করিবার লাই। তো হেতে বয়াইছে, আঁই তো বয়াই ন এটারে, তো হেতে বয়াইছে এটারে, তো সিদ্ধ অই গেছে, প্রায় 10-15 মিনিট লাগে সিদ্ধ করতে, একটু সময় লাগে। তো এই উতরাইতেছে, এন্না করি উতরাইবো, হেররে ঠান্ডা অইবার লাই দিছে হাজির ভিতরে। আপনারা চাইলে যদি তাগাদা থা বেশি, তাহলে এটারে ঠান্ডা জল দিয়েও ধুই লইতে পারেন। তো ঠান্ডা করিবার হরে এবার আঁই পিস পিস করি কাটি লইছি, টুক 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 করি কাটি হেলাইছি বেগ্গিনরে, বেগ্গিনরে এক সাইজে কাটছি। তো কাটবার হরে এবার ওই ইয়ে তেলে বাজুম আর কি, তেলে বাজি রাঁধুম। তো আঁই এটার লগে আইজ্জা দিমু টমেটো পেস্ট আর ইয়ে কাজু বাদাম বাটা পেস্ট আর কি। তো এইগিন দি রাঁধুম, আর বেশি ইয়া দিতাম ন। তো এহন ইয়ান দি বাজি হেলাই, তেলের ভিতরে তেল বয়াই দিছি, তেলের ভিতরে দিয়ে এবার এগিন বাজি, এগিন লাল লাল করি বাজন লাগিব। এগিনর লগে আইজ্জা আলু দিতাম ন, এগিন আইজ্জা এক্সট্রা এই এটা দিয়ে রাঁধুম, টমেটো এবং বাদাম দি, কাজু বাদাম দি। তো এগিনরে ভালা করি সুন্দর করি বাজন লাগে, নইলে ময়দার গন্ধ বারো। ঠিক মতন যদি বাজা না অ, ময়দা ময়দা গন্ধ বারো, গন্ধ, সুন্দর করি বাজন লাগে এটার লাই। তো অন এই লাল লাল করি বাজুম। এরপর নামাই এলামু, বাজা অই গেছে। সুন্দর লাগে, বাজা অইলে দেখতে সুন্দর লাগে। দেখছেন নি, একখানও ভাঙে ন, হরিরেও ন এবং চুলাতো মানে কড়াইয়াতো লাগে ন। তো ওই যদি ওই গোল্লা গোল্লা করি, বালা করি একটার ভিতরে একটা ভিতরে ঢুকে ঢুকে যদি না দি হিদ্দ করে, তাহলে এটা হসিস অই যায়, চলাই চলাই যায়, আধে কড়াইয়া অই যায়, ভাঙি যায়। তো এগুন আর হরিরে থা। তো ইয়ানো দি দিছি তেলের ভিতরে দারচিনি, এলাচি, এরপরে দি দিছি পাঁচফোড়ন তেল, হেররে আদা, এররে দি দিমু হিং মশলা। তো ইয়ানে হিং মশলা দিলেও দেন যা, না দিলেও দেন যা, সমস্যা নাই। তো হিং মশলা দিছি, কারণ এটার ভিতরে যে আলু টালু কিচ্ছু অইতো ন। হেররে দি দিছি টমেটো আর tomato paste. Tomato paste করি দিছি। তো টমেটো এগিন ভালা মতন তেলের ভিতরে কষাইতে অইবো, সুন্দর মতন কষাইলে এরপরে যা দি দিছি তেজপাতা। তো সুন্দর মতন কষানি অই আইলে এটা হেররে যাই জল দিমু। তো অন আঁই ইয়ানে এই হলদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, কাঁচা মরিচ এগিন দি দিছি। তো এগিন দি আরও কতক্ষণ কষামু। হেররে দি দিছি গরম মশলার গুঁড়ি। তো এন্না করি আরও একে জল টানন পর্যন্ত কষামু, এটা তেল যেন বারো হে অবস্থা মতন কষামু। তো এটারে লাড়ার উপরে থাকতে অইবো, নইলে কিন্তু হোয়া লাগবো। তো ঘন করি ভালা করি লাড়ি, এরপরে দি দিমু ইয়ে, এরপর দি দিছি আদা, আদা ন জিরা, জিরা বাড়ি না আছিল, হেগিন দি দিছি। তো এবার আরও কতক্ষণ লাড়ুম, লাড়িবার পরে এবার ইয়ে পেস্ট করি না ওই বাদাম হেগিন দি দিছি। এই শুধু এক্সট্রা কাজু বাদাম। তো কাজু বাদাম পেস্ট আছিল, এগিন দি দিছি, আর যে এগিন দিয়ে অইবো। তো এটা বাদাম দিবার হরে বেশিক্ষণ লাড়াইলে বাদামের ইয়েটা চলে যাইবো, স্বাদটা বেশি হোয়া লাগলে সুন্দর লাগতো ন। তো এটার লাই ওই বেশিক্ষণ রাউন যাইতো ন, কড়াইয়ের ভিতরে যেন হোয়া যেন না লাগে, তো তাড়াতাড়ি করি জল দি দিছি, তো গরম জল। তো গরম জল দি রানলে তরকারিটা সুস্বাদু হয়, স্বাদটা ঠিক থাকে এবং ভালো হয়। তো এই এটারে আবার মানে জল দিয়ে এটারে ভালা করি সিদ্ধ করন লাগে, কারণ এর ভিতরে ভিতরে জল ঢুকন লাগে, নইলে এটা হয় না। ময়দার তরকারি তো একটু সময় লাগে এটা রান্না করতে। তো এররে একটু টানি আইসারে নামাই লাইছি, এটা মানে রান্দা অই গেছে কমপ্লিট। তো আমার রান্নার ভিডিওটি ভালো লাগলে আপনার কাছে আপনারা like, comment, share করিয়েন। তো সবাইকে হরে কৃষ্ণ।